কি আছে দাদা?
এটা সেল আছে, ভিআইপি সেল আছে।
এমনি সেলারের মধ্যে তফাৎ কি আছে?
এটাও ঝাড় হবে, ওটাও ঝাড়। এটা ছোটো ঝাড়, ছোটো ঝাড়, হাইট বিশাল হাইট, বিশাল হাইট।
আচ্ছা, এটা ছোট ঝাড় আর হাইট বিশাল হবে। সেলের দাম তো অনেক হয়,
হ্যাঁ, এটা মাত্র এটা 30 টাকা, এক পিসের দাম 30 টাকা।
30 টাকা। 30 টাকাও সেল পাওয়া যায়।
30 টাকা সেল পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো শুনেছি সেল অনেক দাম বলে, মানে 200 100 থেকে শুরু।
এইটা যার কাছে যেরকম পাওয়া যায়, আমার কাছ থেকে 30 টাকা থেকে শুরু, 30 টাকায় পাওয়া দিতে পারবো, 30 টাকা।
মানে তোমার কাছে এটা এলে 30 টাকাই পাবে, মানে এক একটা পিস 30 টাকা করে পড়বে। আচ্ছা, এগুলো ধরো কেউ যদি ব্যবসা করার জন্য নিয়ে গেল, সে বেচবে কত টাকা এগুলো?
সে 35-30 টাকা, আমরা 30 টাকা দিলে সে 40 টাকা বের করবে। সে যখন পাইকারি বেশি নেবে তখন, এবার যদি এই মালটাকে যদি বেশি পাইকারি হিসাবে নিতে চায় সেটা 25 টাকা করা যাবে।
মানে 5-10 টাকায় লাভ করা যায়, 25 টাকা হয়ে যাবে যদি আরো কোয়ান্টিটি। তাও কোয়ান্টিটি মানে কত বলছো, তখন 25 টাকা করে হয়ে যাবে।
আর মানে ধরো 100 পিস নিল, 25 টাকায় চলে আসবে।
কি আছে গো?
এটা আকাশ চরকা আছে, এটা তোমার উপরে ঘুরতে ঘুরতে উপরে উঠে যাবে।
আচ্ছা, এটা কি হবে খুলে দেখো কেমন দেখতে আছে। আচ্ছা, মানে আগুন দেবে এগুলোতে, এই পোলতে আগুন দেবে।
হুম হুম উপরে উঠে যাবে।
আচ্ছা, ঘুরতে ঘুরতে পুরো ওপরে উঠে যাবে। এর দাম কত রেখেছো গো?
এটা দাম আছে 140 টাকা,
140 টাকা পিস না পুরো প্যাকেট?
140 টাকা প্যাকেট,
আচ্ছা, এই পুরো প্যাকেটের দাম 140 টাকা। ক পিস আছে গো?
40 টাকা 5 পিস, 40 টাকা।
5 পিসের দাম 140 টাকা। Chatterjee and Dutta চ্যানেলের নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখন দাঁড়িয়েছি চাম্পাহাটি স্টেশনে। আজকে তোমাদের দেখাবো বাজির হোলসেলের কিছু কালেকশন।
তোমার ইয়ে মোহনপুর রকেট, রকেট না, এটা তোমার কম ভালো হাই স্পিড রকেট, এটা high speed rocket ভালো।
মোহনপুরের রকেট, এটা কি ব্র্যান্ডেড? High speed rocket. এর দাম কত রেখেছো গো পিস?
পিস না, 100 পিসের দাম হচ্ছে তোমার 300 টাকা।
এটা কি দেখাচ্ছ না?
সবুজ ফুলঝুরি।
সবুজ ফুলঝুরি। আচ্ছা, এগুলো কি গ্রিন ক্র্যাকার্স যেগুলো সেগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রিন।
আচ্ছা, এগুলো গ্রিন ক্র্যাকার্স, মানে পরিবেশ দূষণ হবে না এতে।
না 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 না, 35 টাকা, পুরো পাঁচশোটার দাম 35 টাকা।
আচ্ছা, এর দাম কত রেখেছো গো? এই পুরো বাস্কটার দাম 35 টাকা। ক পিস আছে গো এতে?
তোমার একটা কাঁটিতে আছে তোমার 10 পিস করে আছে।
মানে 10 পিসের দাম 35 টাকা।
মানে 10, একটা বক্সে 10 পিস করে কাঁটি আছে, টোটাল আছে 50টা, 50 পিস কাঁটি আছে,
আর 50টার দাম, 50 পিসের দাম কত হচ্ছে? 35।
35 টাকা। এটাও তোমাকে 35 টাকা করে দেওয়া যাবে।
এটাও 35 টাকা করে। এটা কি আছে দাদা?
এটা দোদমা আছে,
এটা দোদমা। আচ্ছা, এটা কি হয় ফাটে, মানে ওই সেই কালী পটকা মতো।
একটা নিচে ফাটবে না, একটা নিচে ফাটবে, একটা উপরে ফাটবে, একটা।
আচ্ছা, একটা নিচে একটা উপরে। এই পুরো বাস্কটার দাম কি আছে?
এটা বাক্সটা না, একটা পিস আছে তোমার 12 টাকা।
পিস 12 টাকা,
হ্যাঁ, 5 পিসের দাম 12 টাকা, 12 টাকা এক পিস।
5 পিসের দাম 12 টাকা করে। আর এই পুরো সেটটার দাম কত হবে?
সেটার দাম পড়ছে তোমার 500 টাকা,
500 টাকায় পুরো সেট। আর পিস হলে 5টা পিস 12 টাকা।
12 টাকা।
যে দোদমা আছে, এটা কি নতুন এবছরের নাকি না আগেও ছিল এটা?
না, এই বছরে নতুন এটা হেলিকপ্টার।
হেলিকপ্টার, এটা কি ওপরে উঠবে নাকি?
হ্যাঁ, এটা উপরে উঠবে।
আচ্ছা, এর দাম কি রেখেছো?
এটার দাম রেখেছি 120 টাকা।
সিংহবাজি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি হবে এটা জ্বালালে?
এটা জাস্ট এই এখান থেকে কালার বেরোবে,
আচ্ছা, সিংহ মতো, মানে ওই কি সিংহ মতো কালার বেরোবে, সোনালি রং।
কালার সোনালি রঙের, হ্যাঁ সোনালি রঙের একটা ঝাড় হবে।
আচ্ছা, ঝাড় হবে। এর দাম কি রেখেছো গো?
এটা দাম 180 টাকা।
180 টাকা। এগুলো ফ্যান্সি বাজি নাকি?
এই ফ্যান্সি বাজি এগুলো 180 টাকা।
আচ্ছা, 180 টাকা বললে সিংহ ময়ূরের মতো হবে নাকি?
হ্যাঁ, ময়ূরের মতন যেরকম ঝাড় দেখছো সে ডিটো যেরকম আছে এখানে, এটাই হবে।
আচ্ছা, এরম পুরো ঝাড় তৈরি হবে, এই যে এই ময়ূরের মতো এরম ঝাড় তৈরি হবে।
এরকম ঝাড়টা
এর দাম কত রেখেছো গো?
100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা, এগুলো বেচবে কততে?
যারা রিটেলে তারা নেবে 120 টাকা বিক্রি করবে, একটা বাজে 20 টাকা 30 টাকা আরামসে।
20 টাকা 30 টাকা আরামসে লাভ থেকে।
তোমার পুরো ডানার মতন জিনিসটা খেলবে উপরে,
আচ্ছা, এরম পুরো ডানার মতো খেলবে এটা।
খেলবে এটা।
এর দাম কত রেখেছো?
এর দাম আছে তোমার এটা 250 টাকা এক পিস, 180 টাকায়।
তোমার কাছে যদি নেয় 180 টাকা হয়ে যাবে। কেনার জন্য নাকি?
এটা গিটার বাজি,
এটা গিটার বাজি? বাহ, হেভি জিনিস তো। এটা আগুন দেবে কোথায়?
এই যে সামনে এখানে।
সামনে আগুন দেবে। এটা কি পুরো হাতে ধরে থাকবে আর গিটারের মতো বেরোবে?
হ্যাঁ, এটা হাতেই থাকে। হ্যাঁ, বিটা থাকবে এটা।
বাহ, এটা দাম কত রেখেছো?
হ্যাঁ, 180 টাকা গিটার, 180 টাকা গিটার।
দাম 180 টাকা মাত্র। আচ্ছা, এটা দরদাম হবে নাকি না যা রেট বলছো ফিক্সড?
না, গিটারের দাম এগুলো ফেন্সি মালে কোনো প্যাকেটিং নেই, যা
বার্গেনিং নেই, যা বললে তাই। সিএম এর ফুলঝুরি, এর দাম কত রেখেছো?
60 টাকা।
60 টাকাই পুরো প্যাকেটটার দাম। কটা আছে গো?
হ্যাঁ, দু পিস তোমার দু প্যাকেট আছে, 60 30 টাকা করে প্যাকেট।
দু প্যাকেটের দাম 60 টাকা, মানে 30 টাকা করে পড়লো এক একটা প্যাকেট। 30 CM, ওটাও 30 CM।
30, হ্যাঁ, এটাও 60, রেড আর গ্রিন।
রাজকুমারী ফুলঝুরি 10 পিসের দাম 50 টাকা। লাক্সের ফুলঝুরির দাম কত রেখেছো?
এ 60 টাকা, এরকমই হবে চটপটে।
এটা পুরো এর দাম কত রেখেছো গো?
এটা দাম 80 টাকা পুরো প্যাকেট আছে, 5 পিস
80 টাকা পুরো প্যাকেটটার দাম। কটা আছে এতে? আচ্ছা, 5 পিসের দাম 80 টাকা। গোল্ড রাশ। আচ্ছা, সিলভার ট্রি 60 টাকা।
60 টাকা, 10 পিস আছে এর ভেতরে,
আচ্ছা, 10 পিসের দাম 60 টাকা।
750 টাকা,
এটা 750 টাকা, ওটা 750 টাকা, সবই 30 শটে 750।
সব 750। হ্যাঁ, 750।
আর ওইটা কি আছে উপরে? এটা 12 শট রামজির, এর দাম কত আছে?
এটা তোমার 1200 কোম্পানির রামজির 12 জল আছে, 350 টাকা, 1200।
350 টাকা, 12 শট। ধরো এখান থেকে কেউ নিয়ে যায় বাজি, ট্রেনে কি নিয়ে যেতে পারবে?
ট্রেনে নিয়ে যেতে পারবে, তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, তোমাকে নিজের নিজের সেফটি নিয়ে যেতে হবে।
তাড়াতাড়ি।
কেন এখন কালী পুজোর আগে তুমি যত আগে আসবে তত ভালো, কালী পুজোর মুখোমুখি একটু চাপ থাকে, অসুবিধা।
আচ্ছা, চাপ থাকে, মানে অসুবিধা নেই, কিন্তু এটা সেফটি একটু বুঝে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, বুঝে নিয়ে যেতে হবে।
তো থর,
থর এটা বাজি, এই ঠিক এই জিনিসটা হবে যে এরকম টাইপের হবে।
আচ্ছা এরকম টাইপের দেখতে হবে। সামনে দেখো একটুখানি। এর দাম কত রেখেছো?
এর দাম 350 টাকা, ফেন্সি বাজি।
350। এটাও ফ্যান্সি বাজি না? 350 টাকা থর।
আর এখান থেকে বাসের মতো লাইটিং হবে জিনিসটা।
আচ্ছা, এখানে মানে এইখানে একবার তিনবার দেবে নাকি?
হ্যাঁ, না একটাই পলতে আছে, সামনে পলতে আছে।
আচ্ছা, সামনে দিলে তিন রেখেছো 160 টাকায় বাস বাজি।
160 টাকা বাস বাজি।
কটা আছে এর মধ্যে?
এর মধ্যে আছে তোমার 10টা আছে, 160 টাকা।
10টা। দাম কত রেখেছো গো? 160 টাকা। এটার দাম কত রেখেছো গো?
ময়ূরের মতন এটা, এটা তোমার আছে 850 টাকা,
850 টাকা। দাম কত আছে গো?
320 টাকা, দু পিস ওয়ান
320 টাকা। কটা আছে এর মধ্যে? দু পিস 320 টাকা। আচ্ছা, এগুলো ব্র্যান্ডেড না?
ব্র্যান্ডেড, এগুলো কোনো ফলস নেই, বিশাল ঝাড়, সাউন্ড যেরকম ঝাড়ও সেরকম
ঝাড়ও যেরকম, মানে মানে ঝাড়ও ভালো হবে আর সাউন্ডও ভালো হবে।
হবে। হ্যাঁ, কোম্পানি মালের সাথে আমাদের
আচ্ছা, মানে কোনো তফাৎ হবে। আর দুটোই মাটির তুবড়ি।
হ্যাঁ,
এর সাইজ কি কি আছে গো এটা?
এই সাইজটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ আর এটা বড় সাইজ না?
25 টাকা,
এটা 25 টাকা, 25 টাকা, 30 টাকা।
30 টাকা। ঋতু এন্টারপ্রাইজ।
আচ্ছা, তোমরা এই গাড়ি ব্যবস্থা করে দাও এখান থেকে যারা হোলসেলে কেনে, পুজোর আগে হয়।
এটা পুজোর আগে হয়, পুজোর আগে তোমার ধরো কালী পুজো দুর্গা পুজোর আগে মাল নিলে তুমি ঘরে বসে অর্ডার করলে ফোন পেতে টাকা পাঠিয়ে দিলে মাল চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তখন হবে। এখন গাড়ি,
এখন কোনো গাড়ি আমরা গাড়ি পাঠাই, কিন্তু এখন হবে না, এখন অ্যাভেলেবেল নেই।
আচ্ছা এখন আমার নিজের গাড়ি করে নিয়ে আসে।
এখন তোমার চাম্পাহাটি হাড়াল বাটারফ্লাই 30 টাকা বক্স, 30 টাকা পুরো আছে।
এটা কোথায় আছে? কি আছে গো? বাটারফ্লাই। এটা দাম কত? এই বক্সের দাম 30 টাকা। বাটারফ্লাই 30 টাকা দাম না?
এটা হ্যাঁ কোম্পানি মেড।
এটা এই কোম্পানি মেড?
এটা আমরা বিক্রি করছি, আমরা রিটেলে বিক্রি করছি 240 টাকা, 250 টাকা বিক্রি করছি। তোমার যদি কেউ ভিডিও দেখে আসে সেটা আমরা 240 টাকা রাখতে পারবো একদম।
আচ্ছা, 240 টাকা। এটা ক পিস আছে?
এটা তোমার আছে তোমার 10 পিস করে আছে,
আচ্ছা, 10 পিসে 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ,
এটা তোমার শর্ট আছে, এটাও শর্ট।
এটাও শর্ট। এটার দাম কত আছে?
এটার দাম আছে তোমার 160 টাকা, 160 টাকা।
160 টাকা এটা। আর একটা
তোমার ভিডিও কেউ যদি দেখে আসে তাকে দেওয়া হবে 150 টাকা, 10 টাকা, হ্যাঁ 10 টাকা কমে যাবে।
150 টাকা, 10 টাকা কমে যাবে। আচ্ছা, আর এটা 90 টাকা।
এটার দাম আছে 90 টাকা, যদি কেউ ভিডিও দেখে সেটা 80 টাকা করা যাবে,
আচ্ছা, এটা 80 টাকা আর এটা 150 টাকা। তফাৎ কি আছে দুটোর মধ্যে?
150 টাকা।
ঝাড় তোমার ছোট আর বড়, এটা বিগ সাইজের ঝাড় হবে, পুরো ঝাড় পুরো ঝরে যাবে।
আচ্ছা, এটা বড় সাইজের ঝাড় হবে। আচ্ছা, এটা ছোট হবে।
এটা তোমার তার থেকে ছোট হবে। এটা
এটা কত দাম?
তোমার হাল্ক, এটা হাল্ক 70 টাকা, 70 টাকা ছোট ঝাড়।
হাল্ক, এটা 70 টাকা। এটা ছোট ঝাড়, এটা একদম ছোটটা, এটা 30 টাকা।
30 টাকা।
মানে 30 টাকা থেকে মোটামুটি শুরু পেয়ে যায়।
স্যার 150 টাকা, কোনো ঝাড় হবে না, শুধু ক্যাটলিন।
এটার দাম কত বললে? 150 টাকা। এটা খালি ঝাড় হবে না? আচ্ছা, খালি
1500 ঝাড় হবে উপরে, 15টাই ঝাড় হবে, 15টাই ঝাড় হবে।
পুরোটাই ঝাড় হবে। 15 শট। এর দাম কত রেখেছো?
হ্যাঁ, 15টা ঝাড় হবে, 15টা কালার হবে, 15টাই ঝাড় হবে, 15টাই ঝাড়।
15টাই কালার, 15টাই ঝাড়। এর দাম কত রেখেছো?
250 টাকা, 250 টাকা।
250 টাকা, 15 শট। এটা কি আছে? এটা
লঙ্কা বাজি 600 চেন।
600 চেন, পুরো 600 আছে এতে, তো অনেকক্ষণ অনেক আওয়াজ হবে তো।
হ্যাঁ, 600 পিস আছে। হ্যাঁ, অনেকক্ষণ হবে।
আচ্ছা, এটার দাম কত রেখেছো?
এটা দাম আছে 160 টাকা।
160 টাকায় লঙ্কার চেন।
সাইকেল ওই যে তোমার লাট্টুর মতন ঘুরবে আর কি।
সাইক্লোন, এটা কি হবে এটাতে? আচ্ছা, এক একটাতে আলাদা আলাদা করে জ্বালাতে হবে।
হ্যাঁ, জ্বালাতে হবে, ঘুরবে।
আচ্ছা, 5টা আছে নাকি?
5টা আছে, 100 টাকা, 100 টাকা।
দাম কত রেখেছো?
ওখানে অটো স্ট্যান্ডে বললাম যে আমি হালাল বাজি মার্কেট যাবো, যে কেউ বলবে
আর চাম্পাহাটিতে মানে স্টেশনে নেবে হালাল বাজি মার্কেট বললেই চলে আসবে।
এখানে চলে যাবে।
দেখো, আচ্ছা, মাশরুম ব্যাঙের ছাতা, এটার দাম কত রেখেছো?
ব্যাঙের ছাতা, মাছ ব্যাঙের ছাতা, হ্যাঁ 180 টাকা।
এটার দাম? জিঙ্গেল, এটা কি হবে?
জিঙ্গেল হচ্ছে তোমার টপ টাইপের হবে।
আচ্ছা, টপ টাইপের, মানে আগুন জ্বালিয়ে দেবে।
হ্যাঁ, টপ টাইপের। হ্যাঁ, উপরে ফাটবে ঝাড় মতন, ছোটো টাইপের হবে ঝাড়।
এটার দাম কত আছে?
এটা তোমার আছে তোমার 160 টাকা।
160 টাকায় জিঙ্গেল।
40 টাকা।
140 টাকায় স্পিনার চরকি, 140 টাকা।
হ্যাঁ, স্পিনার চুরি 140 টাকা,
এই পুরো প্যাকেটটার দাম 140 টাকা।
140 টাকা।
তুবড়ি। আচ্ছা, এর দাম কত রেখেছো?
5 পিস, 5 পিস 80 টাকা, 5 পিস।
5 পিসের দাম কত? 80 টাকায় 5 পিস।
সাইজটা দেখে নাও।
কেউ শিয়ালদা হাওড়া থেকে আসে কি করে আসবে?
যদি শিয়ালদা থেকে আসে তাহলে তোমাকে south local Canning local train ধরতে হবে, ক্যানিং লোকাল ট্রেন ধরে চাম্পাহাটিতে লাফতে হবে। দেখো
আচ্ছা, এত বড় সাইজের, কত দাম বললে?
80 টাকা বলা হয়।
80 টাকায় 5 পিস।
এটা কাগজের জেনারেটর, জেনারেটর 100 টাকা 5 পিস।
আচ্ছা, কাগজের জেনারেটর, এটা কি হবে এটা?
এটা ওই জেনারেটর যখন ছিল চিক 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 করে কালারিং হয়, আওয়াজ হবে আর ফটো ফেলাস।
আচ্ছা, চিকচিক করে। আচ্ছা, ফটো ফ্ল্যাশ, এটার দাম কত বললে?
100 টাকা 5 পিস।
100 টাকা। পুরো পুরো বাজিটার দাম 100। এটা কি ফ্যান্সি বাজি?
হ্যাঁ, ফ্যান্সি সাইলেন্ট বাজি। এই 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 এটা হবে, টুপির মধ্যে জ্বলবে না ওরকম ব্যাপার।
সাইলেন্ট, মানে তুবড়ির মতো হবে। এটা কত দাম বললে?
160 টাকা।
160 টাকা পিসের।
হ্যাঁ, 5 টাকা পিস চলবে।
এই চরকি, এগুলো বড় না মিডিয়াম?
এটা মিডিয়াম 5 টাকা পিস।
মিডিয়াম চরকি 5 টাকা পিস। হোম ডেলিভারি করো কি এখন বলে দিলে?
এখন হবে না, এখন হবে না ওটা তোমার, না না, এখানেই যেতে হবে, এখানে বিল করতে হবে, পেমেন্ট করে যেতে হবে।
এখন হবে না। না, হোম ডেলিভারি মানে ধরো তোমাকে স্টেশনে এলো কেউ, তোমাকে এখানে এসে নিতে হবে পুরো।
ওটা তোমার পুজোর আগে বলো, তোমার যত টাকা মাল লাগবে আমরা হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা, হোম ডেলিভারি করে দাও।
তোমাকে মাল আসতে শুধু ভিডিও কলে তুমি বলবে, মালের রেট দেবো, পছন্দ হবে, মাল প্যাকিং হয়ে চলে যাবে।
আচ্ছা, যা রেট বলেছো ওই রেটই পাবে তো?
হ্যাঁ, ওই রেটেই পাবে।
মানে কোনো অসুবিধা হবে না তো?
তার থেকে যদি মালের দাম বাড়ে 2-5 টাকা হয়তো হেরফের হবে, সেটা
না, 2-5 টাকা এর মানে ধরো এখানে তুমি 140 বললে পরে ওটা 200 হয়ে যাবে না তো?
না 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 না, ওই 140ই পাবে, যেটা বলবে 140 পাবে।
মানে 140-ই পাবে, মানে রেটের কোনো হেরফের হবে না।
তোমার ভিডিও রেট যা যা জমান দিয়েছি তোমার সেটাই দেবো। এটা হান্টার, হ্যাঁ ছোটো হান্টার, মিনি হান্টার যেটা বলা হয়, রং মশলা, রং মশলা টাইপের, রং মশলা টাইপের তিনটে, হ্যাঁ তিনটে কালার, ছোটো, এটা ছোটো হান্টার, হান্টার হ্যাঁ ছোটো, তিনটে কালার, একটাতেই তিনটে কালার, তিনটে কালার।
আচ্ছা, হান্টার। আচ্ছা, হান্টার মানে কি বলছো এগুলো? আচ্ছা, রং মশলা টাইপের, এগুলো হান্টার বলে। ছোট হান্টার, তিনটে কালার আছে। আচ্ছা, একটাতে তিনটে কালার নাকি? আচ্ছা, একটাতে তিনটে কালার বেরোবে।
এখানে তোমার আছে 5 পিস, 5 পিসের দাম তোমার পড়বে 60 টাকা, 60 টাকা, 30 টাকা পিস, পিস 60 টাকা পেয়ার, জোড়া পেয়ার।
5 পিসের দাম 60 টাকা। আচ্ছা, 30 টাকা পিস, 60 টাকা পেয়ার। আচ্ছা, 30 টাকা পিস ফাউন্টেন, ঠিক আছে।
ফাউন্টেন
বড় ফাউন্টেন এগুলো, এগুলো কত দাম রেখেছো?
হ্যাঁ, এটা কি তোমার 140 টাকা, 40 টাকা।
140 টাকা পিস।
হ্যাঁ, ইউটিউব থেকে দেখে এলে 140 টাকা, এমনি আমরা বিক্রি করছি 160 টাকা।
আচ্ছা, এগুলো 160 টাকা,
60 টাকা। তোমার এখানে যদি ভিডিও দেখে আসে তার জন্য 140 টাকা।
140। আচ্ছা, এগুলো বিক্রি কত টাকাতে হবে?
এটা তোমার বিক্রি যদি কেউ করে, এটা তোমার মার্কেটে বিক্রি আছে 180 টাকা, 170 টাকা বিক্রি আছে।
হ্যাঁ, 180 170 বিক্রি আছে।
তো এগুলো তোমার দুতলার হাইট, বিশাল ঝাড়, বিশাল ঝাড়, দুতলার হাইট মানে এটা ফাঁকা জায়গায় না ছাড়লে ইয়ে করতে হবে না, 50-50 মাল আছে।
বিশাল ঝাড়, দোতলা হাইট মানে তো অনেকই বড়। ছোট টুম্পা।
হ্যাঁ, মাল্টি টুম্পা।
আচ্ছা, এগুলো 30 টাকা পুরো প্যাকেট।
এটা তোমার 30 টাকা, 30 টাকা প্যাকেট, 30 টাকা।
আচ্ছা, কটা আছে এতে?
এটা তোমার আছে তোমার 10 পিস।
আচ্ছা, 10 পিস 30 টাকা। দাম আছে ফানুসের
ফার্নিচার পার পিস 15 টাকা,
15 টাকায় ফানুস পার পিস 15 টাকা।
পার পিস 15 টাকা।
ঠিক আছে, যা কালার যাই পাবো।
যা কালার চাইবে পাবে, দেখেছো?
আচ্ছা, এটা হাতে ধরে ফাটাতে হবে।
হ্যাঁ, হাতে ধরে ফাটাতে হবে, ধরবে ফেটে যাবে।
আচ্ছা, এর দাম তো অনেক হয় নাকি?
হ্যাঁ, এর দাম অনেক হয়। আমার কাছে তোমার ভিডিও কেউ যদি দেখে আসে, এটা মাত্র রাখবো 180 টাকা।
180 টাকায় হ্যান্ডশট।
180 হ্যান্ডশট।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো সময় তোমায় কন্ট্যাক্ট করে, আর যদি কেউ তোমাকে স্টেশন থেকে আসতে বলে গাইড তুমি করে দেবে কি করে আসতে হবে, কেন অনেকে ভুলে যায় যে কি করে বুঝতে পারে না।
6289150210। যে কোনো সময়, সব সময়। হ্যাঁ, গাড়ি গাড়ি গাইড করে দেবো, গাড়ি গাইড করে দেবো, কোথায় যাবে, কীভাবে যেতে হবে, কোন রাস্তা শর্টকাট হবে সেটাও আমরা বলে দেবো।
আচ্ছা, সেটাও তুমি গাইড করে দেবে।
তাহলে চম্পাহাটিতে আজকের এই বাজির ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের ইন্সপায়ার করবেন আরও নতুন কিছু ভিডিও আনার জন্য।